আজ বলবো এক স্ট্যান্ড আপ কমেডিয়ানের কথা। যথেষ্ট পরিচিতি হয়েছে, জনপ্রিয়তা বেড়েছে, ফ্যান ফলোয়ার্স প্রচুর রয়েছে, তো সেই সঙ্গে হেটার্সও রয়েছে, যা থাকে আর কি, এদের কাজ যা করার। তো এখানে অবস্থায় এক সাংবাদিক তাকে বললেন যে স্যার একটা ইন্টারভিউ নেব। ভালো কথা। তো ইন্টারভিউ নিচ্ছে নিচ্ছে, তো সেই সাংবাদিক তাকে প্রশ্ন করলেন, স্যার একটা কথা বলুন তো, এমন কি রয়েছে যেটা আপনি রেকর্ড করতে চান বা কারোর রেকর্ড আপনি ভাঙতে চান? তো কমেডিয়ান বলল যে রেকর্ড ভাঙা, রেকর্ড তৈরি করা, এগুলো কোনোটাই আমার মাথায় কিছু নেই, কারণ আমি পারফরমেন্সটা প্রেফার করি, আমি সেটা যাতে ঠিকমতো করতে পারি সেটুকুই আমি চাই, আর আমি কিছু ভাঙতে টাঙতে চাই না। তখন সাংবাদিক বলল, না স্যার, একটা কিছু বলুন যেটা আপনি রেকর্ড তৈরি করতে চান, হতে পারে কারোর রেকর্ড ভাঙলেনও আপনি, কিন্তু সেটা একটা বেশ কালকে বড় করে হেডলাইন যাবে এবং সেটা বেশ একটা ক্রেজ তৈরি হবে, আপনার আবার কিছুদিন আপনি একটা খবরে থাকবেন, এটা ভালো হবে। তো সে এদিক সেদিক ভেবে বললো যে কি বলবো, বলার মধ্যে একটাই আছে, আমি 1 মিনিটে সব থেকে বেশি ওয়ার্ড ইউজ করে কিছু কথা বলতে পারি 1 মিনিটের মধ্যে। তো বলে বেশ ঠিক আছে, সেরকমভাবেই তৈরি হোক তাহলে। তো পরের দিন হেডলাইন্স গেছে, সাংবাদিক সাংঘাতিক রকম সেটা একটা সুন্দর করে হেডলাইন দিয়েছে, ক্রেজ বেড়ে গেছে। এবার নিউজ পোর্টাল, নিউজ মিডিয়া যেগুলো, তার মধ্যে একটা ফেমাস নিউজ মিডিয়া তাকে হঠাৎ করে বলে বসলো যে আজকে রাত্রি 8টার সময় তাহলে কিন্তু এই চ্যালেঞ্জটা আপনি অ্যাকসেপ্ট করছেন স্যার, আজকে রাত্রি 8টা, আর দেরি করা যাবে না, যে কোনো ভালো কাজে দেরি করতে নেই। তো বললো আমি তো কিছু ভাবিনি এ বিষয়ে, কালকেই রাতে কথা হলো, আজকে দেখলাম বেরিয়ে গেছে। তো বললো না স্যার, অত বেশি ভাবাভাবির কিছু দরকার নেই। তো বললো না না, এটা প্রিপারেশনের ব্যাপার আছে। তো বললো আপনি সারাদিন প্রিপারেশন নিয়ে নিন, রাত্রির 8টার সময় আপনার বাড়ি গাড়ি যাবে এবং 9টা থেকে লাইভ প্রোগ্রাম শুরু হবে, তখন আপনি যা করার করবেন, এটা আমাদের রিকোয়েস্ট, এবং তার জন্য আপনি যত টাকা রেমুনারেশন আপনি নেবেন আমরা সেটা দিতেও রাজি আছি। তো বললো না সেসব তো ঠিক আছে, কিন্তু আমি প্রিপেয়ার্ড নই। বললো প্রিপারেশন নিয়ে নিন সারাদিন। তো তারাও নাছোড় বান্দা। তো সে সারাদিন ধরে যা যতটুকু যা ভেবেছে ভাবছে করছে, ভয়ও পাচ্ছে, ভাবছে যে বলে তো দিলাম, কিন্তু যদি সত্যি 1 মিনিটের মধ্যে আমি এতগুলো কথা বলে উঠতে না পারি, যদি ফামলিং করি, যদি আমার কথা আটকে যায়, হ্যাঁ লোকে কি বলবে, সবথেকে বড় কথা হেটার্সরা কী বলবে, তারা তো ট্রোলিং শুরু করে দেবে, মিম বানাবে, ভিডিও করবে, একাকার অবস্থা হবে। তো কি করব ভাবছি, ক্যান্সেল করে দিই, ছেড়ে দিই। তো এই দোনামোনা দোনামোনা করেই যাচ্ছে করেই যাচ্ছে। গাড়ি এসে গেছে, স্টুডিও চলে গেছে। এবার স্টুডিওতে যখন ঢুকেছে, ঢোকার সময় তার হাত পা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে, ভাবছে যে যদি না পারি, এই যদি না পারিটাই মাথার মধ্যে ঘুরছে, বারবার ঘুরছে, হেটার্সরা কি বলতে পারে, ট্রোলিং হতে পারে, মজা করবে লোকজন, হাসাহাসি করবে যে বলে তো দিল, করার ক্ষমতা নেই এইসব। তো হঠাৎ করে তার কি মনে হলো, ওই একটা ক্লিক, দিমাগ কি বাত্তি জ্বালাও, জ্বলে উঠলো। উঠে ভাবলো, আচ্ছা আমি হেটার্সদের নিয়ে এত ভাবছি কেন, who the hell are they? যারা আমাকে ভালোবাসে, যারা আমাকে সবসময় সাপোর্ট করে, আমার যারা ফলোয়ার্স, ভালো ফলোয়ার্স, তারা তোমাকে সবসময় উৎসাহ দিয়ে গেছে এবং ওই খবর বেরোনোর পরে তারা প্রচুর প্রচুর পরিমাণে মেসেজ করেছে, কমেন্টস করেছে। আমার তো এটাই যথেষ্ট। একটা মানুষের এগিয়ে যাওয়ার জন্য এতগুলো মানুষের ভালোবাসার সমর্থনটা প্রয়োজন আছে। তার বাকিরা কে কী বললো, তাদের ফ্রাস্ট্রেশন, তাদের ফেলিয়ার, সেগুলো তাদের কথাবার্তায় বলছে, তাদের চরিত্রে প্রকাশ পাচ্ছে, তারা নেগেটিভ ভাইবস ক্রিয়েট করছে, সেটা নিয়ে মাথা ঘামাচ্ছে কেন? যখনই ও এইটা ভাবতে শুরু করলো, সঙ্গে সঙ্গে ওর পুরো মুড চেঞ্জ হয়ে গেল। এতক্ষণ সারাদিন ধরে যা ভাবছিল সে পুরো ভাবনা কেটে বেরিয়ে গেল এবং ফোকাস করলো যে যেটা ও বলেছে সেটা ও করে ছাড়বে, এবং ফাইনালি করতেও পারলো। এবং তারপরে প্রচুর ক্ল্যাপ, তারপরে হচ্ছে ক্রেজ, আরও news media, print media, television media, তারাও সমস্ত রকমভাবে তাকে ফলাও করে তার প্রশংসা করতে শুরু করলো। মরাল অফ the story কি? মরাল অফ the story হচ্ছে যেটা করতে হবে সেটা করে ফেলতে হবে। I want নয়, আমি চাই। আমি কি চাই? আমি তো অনেক কিছু চাই, বসে বসে চেয়ে লাভটা কি? Go for it, I am ready for it, আমি করার জন্য তৈরি। আমি চাইলাম, চাইতে তো ভাই, আমি চাই, এই চাই, সেই চাই, অমুক চাই তমুক চাই, চাইলে কে দিচ্ছে? করতে হবে, অ্যাকশন। ওই অ্যাকশন নেওয়ার জন্য you have to go for it, এটা তৈরি করতে হবে। মরাল অফ the story হচ্ছে এটাই, চাইলে হবে না, করতে হবে। এবং যখনই মাথা থেকে এই নেগেটিভ লোকজনকে তাড়িয়ে দেওয়া পসিবল হবে বা এদের থেকে দূরে নিজেকে সরিয়ে দেওয়া সম্ভব হবে, তখন সেটা সবথেকে বেশি এগিয়ে যাওয়ার কাজ করবে। সুতরাং চারপাশ থেকে এই নেগেটিভ লোকজন, নেগেটিভ মানুষজন, নেগেটিভ ফালতু লোকজন যারা জীবনে কিছু করতে পারেনি, এদেরকে সরিয়ে দিতে হবে, তবেই এগোতে পারবেন। ভালো থাকুন।